স্বতঃস্ফূর্ততার সাথে লেখে, তুমি কি জানো? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ভালো জানেন, আল্লাহ নবী ভালো জানেন, আমি জানি না। নবী বলেন তিনটা কাজ। একটু বলেন তো দয়া করে, মুখ খুলে বলেন, কয়টা কাজ? কঠিন না, সোজা সোজা তিনটা কাজ। কয়টা আমল? তিনটা আমল, তিনটা আমল। একটা হচ্ছে তাসিল মান কতাক, তাসিল মান কতাক, ওয়া তু'তি মান হারামাক, ওয়া তু'ফু আম্মান যালামাক। আল্লাহ নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, রহমতুল্লিল আলামিন দয়ার নবী বলেছেন, একজন ন্যায়পরায়ণ শাসক বিচারক, যিনি দল দেখে ধর্ম দেখে বিচার করেন নাই, এমন একজন ন্যায়পরায়ণ শাসক রাষ্ট্রনায়ক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেছেন তিনটা আমল করো। তাসিলমান কতাক, তোমার সাথে তোমার যে আত্মীয়, তোমার যে আত্মীয় স্বজন তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, তোমার সাথে সম্পর্ক কেটে দিয়েছে, তুমি যদি সম্ভব হয় তার সাথে সম্পর্ক জোড়া লাগাও। আর একদিন বিপদে পড়ে যার কাছে তুমি টাকা চেয়েছিলে, বিপদে পড়ে তোমার সন্তান তারে ডাক্তার দেখাবে, তোমার ঘরের মধ্যে খাবার নাই, চাউল নাই, চুলায় আগুন জ্বলে না, তুমি তোমার আপনজনের কাছে 2 সের চালের জন্য গিয়েছিলে, তোমার স্ত্রীকে ওই সুবর্ণচর ওই চরজব্বার হাসপাতালে মেডিকেলে নেওয়া লাগবে, তুমি তার কাছে 500 টাকা চেয়েছিলে, ওই নাফরমান আপনজন মুখের উপরে না বলেছে, তোমাকে দেয় নাই। আল্লাহ তাআলা আজকে দিন ঘোরায় দিয়েছে। দিন চিরদিন একরকম থাকে না, দিন চিরদিন একরকম যায় না। আল্লাহ আজকে দিন ঘোরায় দিয়েছে। এখন ওই যে নাফরমান একদিন তোমার ঘরে ক্ষুধার যন্ত্রণায় চুলায় আগুন জ্বলে না, তুমি 2 কেজি চালের জন্য গিয়েছিলে, দেয় নাই, 500টা টাকা তোমার বাচ্চাটারে হাসপাতালে নিয়ে যাবে, ঔষধ কিনে দেবে, 500 টাকা চেয়েছিলে, দেয় নাই। আজকে ওই নাফরমান তোমার কাছে এসেছে, তোমার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো। আমার রহমতের নবী বলেছেন, ও আমার উম্মত, ওই দিনের কথা ভুলে যাও, ওই দিনের কথা ভুলে যাও, আজকে পারলে খালি হাতে ফিরাইও না, তারে কিছু দিয়ে দাও। তাসিল মান কতাক, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করেছে, পারলে তার সাথে কি করো, জোড়া লাগাও। আর তোমার একদিন যে বঞ্চিত করছিল, চিরদিন কি একরকম থাকেনি ভাই? আর একটু জোরে কর না, চিরদিন একরকম থাকেনি। কত লোক হেডম দেখাইছিল, তারা নাকি লিডার আর ক্যাডার, এখন কোথায় আছে? ইন্দুরের গর্তে। এখন কোথায় আছে? কথা কি সত্য না মিথ্যা? ইমাম সাহেবের কি হুমকি, এই এরকম বলা যাবে না, ওইরকম বলা যাবে না। তো তোর বাপ আর মারে নিয়ে আয়, তারা খুতবা দেখ। ইমামদেরকে শান্তিতে খুতবা পর্যন্ত কিছু জালিমেরা দিতে দেয় নাই।
বন্ধুরা আমার, শিক্ষা নিতে হবে। আপনি যদি আবার জালিম হন তো ভবিষ্যতে আবার আপনারও তো এরকম পতন হবে, হবে না? এই জন্য খবরদার। নবীজি বলেছেন তিনটা জিনিস, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে কি করো, আর তোমাকে যে বঞ্চিত করেছে তারে পারলে কি কিছু দাও। ওয়াতুফু আম্মান যালামাক, ক্ষমতার জোরে তোমাকে 10টা 20টা মামলা দিয়েছিল, গায়েবী মামলা, মিথ্যা মামলা, মামলার উপরে মামলা দিয়েছিল, তোমাকে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, রাতের বেলায় পিছন দিক থেকে হ্যান্ডকাপ দিয়েছিল, দিনের বেলায় সামনের দিক দিয়ে হ্যান্ডকাপ দিয়ে বছরের পর বছর তোমাকে রেখেছে। তুমি দেশের একটা শ্রেষ্ঠ আলেম, তোমার পায়ে ডান্ডা বেরি পড়িয়ে তোমাকে জেলে রেখেছে। সেই জুলমের বদলা নেওয়ার সুযোগ আজকে এসেছে। নবীজি বলেছেন না, ওয়াতুফু আম্মান যালামাক, যদি পারো হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে এত অত্যাচার নির্যাতনের পরেও যেরকম ক্ষমা করে দিয়েছিল, যদি পারো তাহলে তুমি ক্ষমা করে দাও, তাহলে তোমার এই তিনটা আমল ফেরেশতারা অত্যন্ত দামিভাবে আমল নামায় লিখবে এবং এই তিনটা আমল কিয়ামতের ময়দানে সব থেকে বেশি ভারী হয়ে যাবে। তাহলে জুলুমের বদলা আপনারা জুলুম করবেন নাকি? মামলার বদলা আপনারা 15-20টা মিথ্যা মামলা দেবেন নাকি? অত্যাচারের বদলা আপনারা অত্যাচার করবেন না? না, মনে কয় এই ঠিক আছে, দেখছেন নি, হাজার কথার একখান কথা, কন্যা মার হাবা, আরে কন্যা মার হাবা। আসলে মনে কয় আরো কিছু করতে, কিন্তু করতাম না। করেন না, এখানে কর না, করতাম না, করতেন না নাকি? করতেন না। মন চায় অনেক কিছু করতে, কিন্তু করব না। বলেন ইনশাআল্লাহ। এটার নাম উদারতা। এটার নাম কি? উদারতা। এটার নাম ইসলাম। যা হোক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, আল্লাহর নবী, আল্লাহর হাবিব রাষ্ট্র পরিচালনা করে দেখিয়েছেন। সুতরাং আগামী দিনের এই রাষ্ট্রটা দ্বীনওয়ালাদের কাছে, ইমানওয়ালাদের কাছে, ইসলামওয়ালাদের কাছে, ডানওয়ালাদের কাছে নিরাপদ। কথা ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা তোমার কাছে আর কিছুই চাই না। আল্লাহ আল্লাহ বাড়ির মালিক, গাড়ির মালিক, ধন দৌলতের মালিক, মন্ত্রী, এমপি, মিনিস্টার হওয়ার জন্য নয়, তোমার কাছে শুধু দেখতে চাই কালেমার পাতাকাটা পথ পথ করে উঠছে, তোমার জমিনে তোমার দিন হুকুমত কায়েম হয়েছে। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকে আমরা খুব লম্বা কথা বলবো না। সামনে রবিউল আউয়াল মাস আসছে। এই রবিউল আউয়াল মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রহমতের নবী। কোন নবী? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইদেরকে বলি, আওয়ামী লীগের ভাই, বিএনপির ভাই, জাতীয় পার্টির ভাই, জাসদের ভাই, হেফাজতের ভাই, তরিকতের ভাই, তবলিগের ভাই, জামাতের ভাই, পৃথিবী এখন অশান্তিতে ভরে গিয়েছে, মানুষগুলি পশুর তুলনায় খারাপ হয়ে গিয়েছে, মানুষগুলি হিংস্র জানোয়ার হয়ে গিয়েছে। এই অশান্ত পৃথিবী যদি ভালো বানাতে চাই, এই অশান্ত পৃথিবীতে আবার যদি শান্তি আনয়ন করতে চাই, তাহলে একটি মাত্র রাস্তা, আমার নবী রহমতের নবী, আমার নবী দয়ার নবী, আমার নবী মানবতার নবী, আমার নবী মনুষ্যত্বের নবী, যিনি নবুয়ত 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 পাওয়ার পর, রাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পরেও আমার নবীর আদালতে মামলা এসেছিল, একজন ইহুদি, একজন মুসলমান, বাদী আর বিবাদী, বাদী আর বিবাদী, একজন মুসলমান, একজন অমুসলিম। ও দুনিয়ার মানুষ, ভালো করে শোনো, মুহাম্মদ রাসূলুল্লাহ একদিকে তিনি নবী, আর একদিকে তিনি রাষ্ট্রের প্রধান। তার আদালতে মামলা এলো, নবীজি দল দেখে বিচার করেন নাই, ধর্ম দেখে বিচার করেন নাই, আল্লাহ নবী মুসলমানদের পক্ষে কোনো সিম্প্যাথি দেখান নাই। রহমতের নবী ন্যায় বিচার করে, ন্যায়সঙ্গত বিচার করে আল্লাহর নবীর শাসন আমলে নবীজির আদালতে একজন অমুসলিমের পক্ষে রাসূলুল্লাহ রায় দিয়েছিলেন। কত ঠিক কিনা বলুন? সুতরাং সব দলের ভাইদেরকে বলি, সব ধর্মের ভাইদেরকে বলি, আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, আমার বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোনেরা, আমার মুসলমানের ভিতরে নামধারী মুনাফিক মুসলমানেরা, যারা নামধারী দাড়িওয়ালা টুপিওয়ালা, কিন্তু তোমাদের কলবের ভিতরে অন্য নেতা নেত্রীদের মোহাব্বত, তোমাদেরকে বলি শোনো, মুহাম্মদ রাসূলুল্লাহ ক্ষমতার মসনদে থেকেও আল্লাহ নবীর দল দেখে, ধর্ম দেখে বিচার করেন নাই, মুসলমান দেখে বিচার করেন নাই, তিনি ন্যায় আর অন্যায় দেখে বিচার করেছেন। সেই রহমতের নবী যদি, তার বিধান যদি তোমার সমাজে আবার কায়েম হতে পারে, তাহলে হিন্দু হিন্দুর জায়গায় থাকবে, বৌদ্ধ বৌদ্ধের জায়গায় থাকবে, মুসলমান মুসলমানের জায়গায় থাকবে। দল মত মানুষের ভিন্ন হতে পারে, কিন্তু দল আর মত ভিন্ন হওয়ার কারণে, ধর্ম ভিন্ন হওয়ার কারণে কোনো মানুষ নির্যাতিত হবে। তাহলে আমরা মানুষের আইন চাই না আল্লাহর আইন চাই? একটা কুকুর কুকুরের আইনে চলে না, বিড়াল বিড়ালের আইনে চলে না, শ্রীগাল শ্রীগালের আইনে চলে না। মানুষ কত নিকৃষ্ট, মানুষ মানুষের আইনে চলে। আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ বলেন সৃষ্টি হলো যার, আইন চলবে তার। আচ্ছা, আল্লাহর আইনে শান্তি না অশান্তি? সবাই বলেন, আল্লাহর আইনে শান্তি না অশান্তি?
আল্লাহর আইনে শান্তি আছে, আল্লাহর আইনে স্থিতি আছে, কল্যাণ আছে। সুতরাং আল্লাহর আইন দিয়ে যদি দেশটা চলে, জানি না কখন আমাদের হায়াতে, আমাদের জীবদ্দশায় আমরা দেখতে পারবো কিনা আল্লাহর আইন, আল্লাহর আইন আমরা দেখতে পারবো কিনা জানি না, তবে সে আইনের প্রত্যাশায় রইলাম, সে আইনের প্রত্যাশায় রইলাম। যদি অন্ধ হয়ে যাই, কল্পনায় আমি স্বপ্ন দেখব, কল্পনায় স্বপ্ন দেখব আল্লাহর আইন বাস্তবায়ন হচ্ছে। আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য পাও দিয়ে যদি হেঁটে যাওয়া লাগে হেঁটে যাব, মিছিল নিয়ে যদি এগিয়ে যাওয়া লাগে যাব। কোন জালিম, কোন বাতিল হাত যদি ভেঙে ফেলে, পাও যদি কেটে ফেলে, হামা গুড়িত গিয়ে দিয়ে অন্ধ চোখ নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহর জমিন, আল্লাহর আইন চাই। আমার বন্ধুরা, আল্লাহর আইনে শান্তি না অশান্তি? আমার অমুসলিম ভাই বোনদেরকে বলি, এই ভিডিওগুলোর মাধ্যমে যদি কোনো হিন্দু বৌদ্ধ ভাই যদি আমার ভিডিও দেখেন, এই মাইকের আওয়াজের মাধ্যমে কোনো অমুসলিম ভাই বোন যদি আমার কথা আলোচনা শোনেন, আমি আমার সেই অমুসলিম ভাই বোনদেরকে দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে বলি, ডিমের ভিতরে কুসুম যেরকম নিরাপদ, পানিতে মাছ যেরকম নিরাপদ, মায়ের কোলে শিশু যেরকম নিরাপদ, আল্লাহর আইনের কাছে একজন তাকওয়া পরহেজগার গারী মুসলমান মুমিন শাসকের কাছে অমুসলিমেরা হলো এর থেকেও বেশি নিরাপদ। তার কারণ অমুসলিমেরা মুসলমানদের কাছে আমানত। আল মুসলিমু আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান কারে বলে? নবীজি তার ব্যাখ্যা বলতেছেন, মুসলমান ওই ব্যক্তিকে বলে মান সালিমান নাস, মান সালিমান নাস। আরেকটা বর্ণনায় এসেছে, আরেকটা বর্ণনায় একটা মতনের ভিতরে এসেছে মান সালিমাল মুসলিমুন। তাহলে এটাও একটা প্রসিদ্ধ মতন, আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান কারে বলে? যে মুসলমানের জিহ্বা থেকে, যে মুসলমানের হাতের অনিষ্ট থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। এখানে কথা বলা হয় নাই অন্য মানুষকে, সে মানুষের ভিতরে হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, আওয়ামী লীগ হতে পারে, ছাত্রলীগ হতে পারে, যুবলীগ হতে পারে, বিএনপি হতে পারে, হেফাজত হতে পারে, তরিকত হতে পারে, তবলিগ হতে পারে, জামাত হতে পারে, যে কেই হোক, মানুষ মনুষ্য পদবাচ্যে বিবেচিত, যার নাম মানুষ, সে একজন মুসলমানের কাছে কি থাকবে? বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন, কি থাকবে? তাহলে আমরা আল্লাহর বিধান চাই। আল্লাহর বিধানে শান্তি আছে, আল্লাহর বিধানে কল্যাণ আছে, আল্লাহর বিধানে রক্তারক্তি নাই, আল্লাহর বিধানে রক্তের মূল্য আছে। দেখেন, আপনারা মানুষের বিধান চান, আপনার সন্তান মারা যায়, ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা হলো, মামলায় ফাঁসি হলো, তারপরে মামলা চলে গেল কি কোথায়, জজ কোর্টে। জজ কোর্টে মামলা চললো, জজ সাহেব ফাঁসির অর্ডার দিলেন, জজ কোর্ট থেকে চলে গেল হাইকোর্টে, হাইকোর্টের বিচারপতি এই ফাঁসির পক্ষে রায় দিল। হাইকোর্ট থেকে চলে গেল সুপ্রিম কোর্টে, সেখানেও বিচারপতি সুপ্রিম, তারা যে কোর্টের ডিভিশন, সেখানেও তারা ফাঁসির রায় দিল। এবার মহামান্য প্রেসিডেন্টের কাছে চলে গেল, মহামান্য প্রেসিডেন্ট তাকে মার্সি করে দিল, মার্সি পিটিশন। ফাঁসি দেওয়ার আগে মার্সি পিটিশন দিতে হয়, মার্সি পিটিশনে তাকে মাফ করে দিল, ক্ষমা করে দিল। ছেলে মরল আপনার, কলিজায় ব্যথা আপনার, রাতের বেলা আপনি ঘুমাতে পারেন না, আপনার স্ত্রী বুড়ো বয়সে তার কান্নায় রাতের বেলা আপনার ঘুম আসে না, ওই আপনার ছেলে মারা গিয়েছে, তার বিধবা স্ত্রী রাতভর কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে ফেলে, আমার যৌবন জীবন কিভাবে আমি রক্ষা করব। আপনি কাঁদেন, আপনার পুত্রবধূ কাঁদে, আপনার স্ত্রী বুড়ো বয়সে একটা বাতের বড়ি কাশের বড়ি কিনতে পারে না, সন্তান হারা মা সারা রাত কেঁদে কেঁদে বালিশ ভিজায়, আর আপনার দেশের আইন ফাঁসির আসামিকে কে মাফ করে দেয়? এটা হচ্ছে কনস্টিটিউশন, সর্বময় ক্ষমতা প্রেসিডেন্টের, আপনার সংবিধানের ক্ষমতা সর্বময় কর্তৃত্ব প্রেসিডেন্টের। তিনি মার্সি করে এরকম কোনো ব্যক্তিকে প্রাণ ভিক্ষা দিয়ে দিতে পারেন। অথচ দেখেন আল্লাহর আইনের সাথে পার্থক্য। আপনাদেরকে এই আল্লাহর আইনটা এই গত 4 তারিখের আগে আমরা বুঝাইতে পারি নাই, বললেই আপনারা আমাদের জিহ্বা কেটে নেওয়ার জন্য প্রস্তুত হইতেন। আল্লাহর আইন আর বান্দার আইনের মধ্যে পার্থক্য দেখেন। আল্লাহর আইনে বলা হয়েছে এই বুড়া মা যদি মাফ করে, বুড়া বাপ যদি মাফ করে, আল্লাহ কয় যা দুনিয়ার শাস্তি আমিও মাফ করে দিলাম। কে যদি মাফ করে? বুড়া মা বাপ। এ মা বাপ যদি মাফ করে, আল্লাহ কয় আখেরাতের শাস্তি তো ওটা রয়ে গেল, কিন্তু দুনিয়ার শাস্তি আমি আল্লাহ কি করলাম? এখন এই বুড়া মা বাপ যে মাফ করছে, তার তো একটা বাচ্চা আছে অথবা যুবতী বউ আছে, এই বউটারে আর এক জায়গা বিয়ে দিতে হবে, এই বাপ মা অন্তত একটু খাবে, তার কি পরিমাণে ক্ষতি হয়েছে নিরূপণ করো, তার দিয়াত রক্ত মূল্য দিয়ে দাও। দেখেন আল্লাহর আইন কি সুন্দর। তাহলে এই বুড়া বুড়ি যদি কিছু টাকা পায়, কোনো মতে সন্তানের শোক তো আর যাবে না, অন্তত মরার আগে একটু মোটা চাইলের কয়টা ভাত আর একটু ডাল দিয়া একটু শাক দিয়া কোনো মতে খেয়ে তারা মরতে পারলো। আচ্ছা, প্রেসিডেন্ট যদি মাফ করে দিল, অথবা হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এই আসামিরে 50 বারও যদি ফাঁসি হয়, ওই বুড়া বাপ মার কি উপকার হইল বলেন তো? একটু কথা বলছেন না বোঝেন নাই? আপনার হত্যাকারীর 50 বার ফাঁসি হইল, আপনার বাপ মার কি কোনো লাভ হইল? হইল? হয় নাই। এইটাই হলো আল্লাহর আইন আর বান্দার আইনের পার্থক্য। আল্লাহর আইনে এই বাপ মার কি পরিমাণে ক্ষতি হয়েছে, এতিম সন্তানের কি পরিমাণ ক্ষতি হয়েছে, সেটার মূল্য নির্ধারণ করো, ওই খুনি থেকে ওইটা আদায় করো। খুনির দেওয়ার মতো যদি ইকোনমিক্যাল সলভেন্সি, ইকোনমিক্যাল অ্যাবিলিটি যদি তার না থাকে, রাষ্ট্রের থেকে আদায় করে দেবে। এটা হলো আল্লাহর আইন। আর তার হত্যার পরিবর্তে হত্যা হবে। তবে বুড়া বাপ মা না থাকলে স্ত্রী আর সন্তান মাফ করে দিলে আল্লাহ মাফ করে দেবে। দুনিয়ার শাস্তি আখেরাতেরটা পরে আল্লাহ মাফ করতেও পারে, এরা মাফ করলে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু দুনিয়ার শাস্তি মাফ। আর আমার দেশের রাষ্ট্রের আইন আল্লাহ বাপ মার কাছে কোনো ব্যবস্থা রাখে নাই। আমার দেশের রাষ্ট্রের বিধান সব নিয়ে গেছে কার কাছে? কার কাছে? মহামান্য রাষ্ট্রপতির কাছে। এই যে আমরা মানুষের আইন চাই না আল্লাহর আইন চাই, এইটা শুনলেই অনেক মুসলমানের বাচ্চা তার গায়ের মধ্যে ফোসকা পড়ে। এরকম কিছু মুসলমানের কুলাঙ্গার বাচ্চা আছে কিনা? আমার তো মনে হয় ওগুলারে মাইজ দিনা, ওগুলারে ভালো কোনো আলেমের দরবারে নিয়ে ওদেরকে ল্যাবরেটরি টেস্ট করা দরকার। ওই বীর্যটা কি মুমিনের বীর্য ছিল না কাফের মুনাফিকের বীর্য ছিল? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আলেমের গায়ের উপরে হাত তোলে, ইসলামের আইনের কথা, কোরআনের আইনের কথা বললে ও গরম হয়ে যায়, মামলার পরে মামলা দেয়, মসজিদের ইমামকে রক্তাক্ত করে পিটাইয়া থানা থেকে পুলিশ আনে, পুলিশের হাতে তুলে দেয়। এগুলার নামে মুসলমানের বাচ্চা হলো, আমার মনে হয় ওদেরকে এই কুলাঙ্গারগুলোর ডিএনএ টেস্ট করা দরকার। ওদের বীর্যের ভিতরে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, নমরুদার ফেরাউনের রক্তের কিছু অংশ আছে। সুতরাং আসেন, আমরা কার আইন চাই? আল্লাহর আইনে লাভ না ক্ষতি? একটা আইন দেখাইছি, অত কিছু তো গরমের মধ্যে বলার সময় নাই। একটা আইন দেখাইছি শুধু মার্ডার কেসের। মার্ডার কেসের আইনটা আপনারা আল্লাহর কসম করে বলেন, আমার তালে তাল দিয়েন না, আল্লাহর কসম করে বলেন, আপনাদের কাছে কি মনে হইলো, দুনিয়ার আইন ভালো না আল্লাহর আইন ভালো? কি আমার তালে পরে বললেন না মনের থেকে বললেন? তাহলে একটা আইন বললাম, সেই আইনটা আপনাদের কাছে মনে হইল দুনিয়ার জাগতিক ব্রিটিশের পার্লামেন্টের আইন থেকে আল্লাহর আইন ভালো। তাহলে হাজার হাজার লক্ষ আইন যদি আল্লাহর আইন হতো, ভালো হইতো না মন্দ হইতো? এই আল্লাহর আইনের বিরোধিতা দেখেন না, চুরি করলে হাত কাটা যাবে, এই আইনের বিরোধিতা কোনোদিন চোরেরা করছে? ভাই আমি পকেট মার, ভাই আমি লুঙ্গি চোর, ভাই আমি বদনা চোর, ভাই আমি শাড়ি ব্লাউজ চোর, এই শেষরা চোরেরা কোনোদিন কোরআনের আইনের বিরুদ্ধে কোনোদিন আপনারা মিছিল করছেন শুনছেন? বরং কারা করছে? মন্ত্রী, এমপি, তারপরে বড় বড় পলিটিক্যাল লিডার, বড় বড় ইউনিভার্সিটির ছাত্র, ওরা আল্লাহর আইনের বিরোধিতা করছে। কেন করছে? ওরা জানে আমরা অভাব।